আখেরাতকে দুনিয়া বেজার হবেই হবে। এই জন্যই বাজার নিয়ম আছে, দুকিস্তি পর নেহাদানকে চেরা যায়। এই দুই নৌকার ভিতরে তুমি যদি দুই পা লাগাও, যখন দুই পাশে দুই নৌকার শর্তে থাকে, তখন তোমার পালা কি? মাঝখানে ফাইদা সেইটা ধ্বংস হওয়ার কোনো গতি আছে? হ্যাঁ, কেউ যদি দুনিয়া এবং আখিরাত একত্রে খুশি করতে চাও, খসেরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া তো বরবাদ ধ্বংস, দুনিয়া আখিরাতেও ধ্বংস। কি আমি ভুল বলছি না ঠিক বলছি? ভুল বলছি না ঠিক বলছি? এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলো, কারে খুশি করো? কাকে খুশি করলে আল্লাহকে করো। বলো, খুশি করলে কাকে করবা? আল্লাহকে খুশি করতে পারো, সমস্ত মাখলুকাত সব তোমাকে ভালোবাসবে। আসতে পারে কথা ঠিক না ঠিক? বাস্তবতা আছে না নাই? নীল নদীর পানি প্রতি বছর নিয়ম অনুযায়ী একটা সুন্দরী যুবতী মেয়েকে যদি জবাই দিত বলি, পানি আসতো। আর ওই পানি এত গুরুত্বপূর্ণ, ওই পানি খাই এলাকার মানুষ বাঁচে, ওই পানি দিয়ে ফসল হয়, মানুষ ফসল খাইয়ে বাঁচে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচালনার ভিতরে যখন নীল নদী এসে গেছে, এখন নিয়ম অনুযায়ী তো নীল নদীর পানি শুকাইছে। এখন নিয়ম কি? সুন্দরী একটা মেয়েকে ধরিয়া জবাই। কি ইসলামে জায়েজ আছে না? ও কয় কি? তা বর্তমানে আমাদের যুগ হলে ফতুয়া বাইরেই তো না। এই লক্ষ লক্ষ মানুষের জান তো আগে বাঁচা লাগবে, কথা না? লক্ষ লক্ষ মানুষ পানি না পাইলে মরবে না? তাহলে লক্ষ লক্ষ মানুষের জান তো আগে বাঁচতে হবে। একটা যায় যায় যাও দে জবাই দিয়া। ভুল কইছি না ঠিক কইছি? এরকম ফতুয়া বের হইতো না হইতো না। কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার কাছে এই সংবাদ গেল, তিনি বলেন, বলো কি? তাহলে একটা মেয়ে জবাই দেওয়ার ভিতরে পানি আসা না যাওয়ার শক্তি, তাহলে আমার মালিকের শক্তি কোথায়? আমিরুল মুমিনিন তিনি নীল নদীর কাছে চিঠি লেখে, হে নীল নদী, তুমি যদি আল্লাহর হুকুমে জারি হও তাহলে তুমি জারি হইয়া যাও, আর যদি আল্লাহর হুকুমে জারি না হও তোমার পানি আমাদের লাগবে না। Direct action.
ডাইরেক্ট এ যাও, এ চিঠি নিয়ে নীল নদীতে ফালাও। চিঠি নিয়ে নীল নদীর ফালার সঙ্গে সঙ্গে পানি আইসা সুমসুম কইরা নীল নদী পানিতে পরিপূর্ণ। ওই যে নীল নদী পানিতে ভরছে, আজ পর্যন্ত আর শুকায় না। এর নাম হলো ইমান। দো কিস্তি পর নেহাদানকে চেরা যায়। সব খুশি করবা, সব খুশি। এসব পাগলামি পাইছেন কোথায়? শিখাইছে কে? সোজা হইয়ে কবরে যাইও। ওইসব ধোকা বাজারে পীর পরিচয় টরিচয় কবরে চলে না। মুফতি মহাজে অমুক সাইফুল হাদিস, অমুক মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টার জমিদার চৌধুরী চৌধুরী, এসব পরিচয় হইলে যে কদিন চক্ষু খোলা দুনিয়া ওই কদিন চলে। আর চিরতরে যখন চক্ষু বন্ধ সব সোজা। কি কথা ঠিক না বেঠি? তাহলে এই জন্য আমার বাজানদেরকে বলবো, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতি, সমস্ত গুনার মূল কি? দুনিয়ার মহব্বত, দুনিয়ার মোহ। আমি বলছি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। হ্যাঁ শোনেন বাজানরা, কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন সাত প্রকার লোককে আল্লাহ ডাইকা তার স্পেশাল আরো সে ছায়া দেবে না। কয় প্রকার? কয় প্রকার? এর ভিতরে এক প্রকার হুব্বু ফিল্লা বুগজু ফিল্লা, যারা দুনিয়া থাকা অবস্থায় সম্পর্ক মোহাব্বত রাখবেও আল্লাহকে রাজি খুশির জন্যে, আর সম্পর্ক মোহাব্বত ছাড়বেও বলো আল্লাহকে রাজি খুশির জন্যে। এই শ্রেণীর মানুষকে আমার মালিক ডাইকে ডাইকে তার আরো সে ছায়াদান করবে। জোরে বলো কথা ঠিক না বেঠি? এ কবরের যাত্রীরা, পর্দালে মা বোনেরা, ফাঁসাও ফাতার ইদিন কাশাফাল গুবার আফারাসুন তাহতার জলকাম হেমারো। এ চক্ষু খোলা দুনিয়ায় আমি আজকে পরিচয় দেয় আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি শাইখুল হাদিস, আমি অমুক সম্পদের মালিক, আমি অমুক মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টার, অমুক তমুক সমুক, আমি চৌধুরী বংশের, আমি তালুকদার বংশ, আমি জমিদার বংশ, আমি সৌদাগর। এই পরিচয় কয়দিন চলবে? যে কয়দিন চক্ষু দুইটা দুনিয়ার মধ্যে খোলা থাকবে। যেদিন চিরতরে চক্ষু বন্ধ, সব তোমার গরম পীরগিরি মুফতি মুহাদ্দিসগিরি বন্ধ। জোরে বলো কথা ঠিক না বেঠিক? এখন মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, মাঝে মাঝে একটু মুরাকাবা করো, মাঝে মাঝে একটু চিন্তা করো। বাজান, সেদিন তোমার আমার ভিতর থেকে রূহ বের হবে, তখন যখন তোমাকে সাদা কাপড় দিয়া প্যাঁচ দিয়া ফালাইয়া রাখবে, এখন মনকে বুঝো মন, এখন আমাকে মানুষ কি বইলা ডাকে? কেউ তো বলে না পীর সাহেব ঘুমাইয়া রইছে, কেউ তো বলে না মুফতি ঘুমায়া রইছে, কেউ তো বলে না চেয়ারম্যান ঘুমায়া আছে, কেউ তো বলে না এমপি মিনিস্টার ঘুমায়া আছে, বলে পীর সাহেব হুজুরের লাশ পইরা আছে, মুফতির লাশ পইরা আছে, আরে অমুক তমুক সমুখের লাশ পইরা আছে। এখন মন কি বুঝরে মন, এখন দুনিয়ার হালাতের দিকে তাকাইয়া দেখো, রূহ তন সে উড় গই মুর্দা কি হালাত ক্যা হুই। এখন তাকাইয়া দেখো তোমার কবরের টাকা চাবি পর্যন্ত কাইটে নিয়ে যায়। এখন দুনিয়ার হালাত দেখো, একটা মশা মাছি পর্যন্ত তোমাকে এখন ভয় পায় না। কার জন্য জীবন শেষ করলা? বাজান, তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করছিল, এর ভিতরে দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশাহ সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ ইন্তেকালের আগে ওসিয়াত করলো, আমার মৌতের পরে আমাকে গোসল করাইয়া কাপড় পরাইয়া খাটের মধ্যে উঠাইয়া হাত দুইটা একটু বাহিরে রাইখা শহরটাকে ঘুরাইয়া তারপর আমার হইল। তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে বাজান কাপড় পরাইয়া খাটে উঠাইয়া হাত দুইটা বাহিরে রাইখা শহর ঘুরায়। যারা বোঝে না তারা বলে, দেখছ বাদশাহ জীবন আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিছিল, এখন মরার পরেও কেমন হাত পাইতে আছে, মনে হয় যেন খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা ডাক দিয়ে বলে, বোকারা তোমরা তো বোঝো নাই, বাদশাহ ইন্তেকালের আগে ওসিয়াত করছিল মৌতের পরে হাত বাহিরে রেখে ঘুরাইয়া দাফন করার জন্যে। তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায়, ও তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশাহ বানায় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না, তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু আমি যখন কবরে রওনা করলাম একেবারে দুইটা খালি হাত দিয়ে কবরে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছো বাজান, কোন দুনিয়ার পিছনে পড়ছেন, কোন ক্ষমতার পিছনে পড়ছেন, কোন সম্মানের পিছনে পড়ছেন, বাবা সম্মান দিয়ে কি করবা? ডাকাইতের দলের সর্দার, ডাকাইতের দলের কত সম্মান সর্দারে, যদি দলীয় লোক কোনো অন্যায় করে অনেক সময় গুলি কইরা মাইরা ফেলায়। বাজান রে, ওর এই সর্দারি, ওর এই মাতুকবাড়ি সম্মান কতক্ষণ পর্যন্ত? পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, যখন ওকে বুট দিয়া লাথি মারে পাড়ায়, তখন হাত পা ভাঙিয়ে ফেলায়। কোথায় যাওয়ার সারগিরি, কোথায় যাওয়ার সর্দারগিরি? ঠিক কবরের যাত্রীরা আজকে দুনিয়ার ভিতরে পরিচয় দিয়া চলে, আমি পীর, আমি মুফতি, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এতগুলা বাড়ির মালিক, এতগুলা গাড়ির মালিক, আমি অমুক তমুক সমুক। এই পরিচয় কয়দিন? যে কয়দিন দুনিয়ার ভিতরে চক্ষু খোলা থাকবে, যেদিন তোমার বাড়ির দরজায় আমার মালিকের হুকুম অনুযায়ী আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিটি বাজাইয়া বসবে, যেদিন তোমার পেটখানা মৌতের বিছানায় ভাসাইয়া দিবা, এখন তাকাইয়া দেখো, যত ডাক্তার কবিরাজ তোমাকে চেষ্টা করুক না কেন, যত স্যালাইন তোমার শরীরে পুশ করুক না কেন, যত ঔষধ প্রয়োগ করুক না কেন, বাজান রাখতে কিন্তু আর পারবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, যারা দুনিয়ার পাগল হয়েছে একটু মাঝে মাঝে একটু চিন্তা করো, মোরাকাবা করো। বাজান দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আখেরাত কিন্তু স্থায়ী। দুনিয়া কেমন ক্ষণস্থায়ী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, আলী তুমি মৃত্যুকে কত দূরে মনে করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন নামাজের জন্য ওযু করতে যাই তখন আমি খেয়াল করি আমার জীবনের শেষ ওযু এইটাই হতে পারে। আল্লাহর হাবিব বলেন, আলী তুমি ভুল করছো, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান। আলী তুমি যখন নামাজে ডান দিকে সালাম ফিরাও তখন তুমি খেয়াল করো বাম দিকে সালাম ফিরাতে পারি কিনা। এইটা হলো দুনিয়া। এ দুনিয়া পাগল আমার বাবারা, দুনিয়ার কাজের ভিতরে পাঁচবার যদি কেউ ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু একবার যদি কেউ কবরে যাইয়া ঠগ, আল্লাহ, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, ও সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়িয়া দেখেন, বাজান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিলেন, বাংলাদেশের মতো প্রায় দুইশো দেশের রাজা। তার ইতিহাস পড়লে দেখবেন তিনি আমার মাওলার ভয় কানতে কানতে গালের ভিতরে দুইটা দাগ পইরা গেছিল। লোকেরা বলে, আমিরুল মুমিনিন, দাগ ভালো দেখা যায় না, ঔষধ লাগান ভালো হবে। তিনি বলেন, ও আমার সাথীরা, কিয়ামতের ময়দানে আমার মাওলা যখন জিজ্ঞাসা করবে, ওমর কি আমল তুমি আমার কাছে নিয়ে আসছো? আমি চিন্তা করিয়া দেখলাম আমলের ভিতরে ত্রুটির অভাব নাই, শুধু বলবো মালিক তোমার আযাব ও গজবের ভয়, জাহান্নামের ভয়, কানতে কানতে দাগ পরে নিয়ে আসছি। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাংলাদেশের মতো প্রায় সাড়ে তিনশো দেশের মতো রাজত্ব করছিলেন। তার ইতিহাস পড়লে দেখবেন অনেক সময় কবর দেখলে এমন ভাবে অঝরে কান্না শুরু করতেন, কানতে কানতে অনেক সময় দাঁড়ানো অবস্থায় ঠাস করে বসে পড়তো। লোকেরা বলে, হযরত আপনি কবর দেখলে এরকম কেন অস্থির হইয়া যায়? তিনি বলে, ও আমার সাথীরা, আখেরাতের যেই কটা খাঁটি তার প্রথম নম্বর খাঁটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। এক কথায় যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এ কবরের যাত্রীরা, আমাদের এই তরিকার মুরব্বীদের ভিতরে একজন রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, যত হাদিস সনদ তুমি পড়বা, রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি নাম উল্লেখ কইরা তারপর সামনে যাওয়া লাগবে। তিনি বাগান কুতুবুল আলম ছিল। আল্লাহ আল্লাহ, প্রায় এক লক্ষ হাদিস তার মুখস্থ হয়েছিল বাজার। এত বড় মুহাদ্দিস, এত বড় আলেম, এত বড় বাজার আল্লাহর কত। তিনি ওই ইতিহাস পড়লে দেখবেন কানতে কানতে বুড়ো অবস্থায় চক্ষু দুই অন্ধ হইয়া গেছিল। আল্লাহ, লোকেরা বলে হুজুর চক্ষু অপারেশন করেন ভালো হবে।
হুজুর বলেন, বাজান আহারে চক্ষু অপারেশন করলাম আর নামাজ কাজা হইতে পারে, নামাজ কাজা করে আমার চক্ষু লাগবে না। হুজুর এমন ডাক্তার আসছে, এশার নামাজের পরে অপারেশন করবেন, ফজরের নামাজ পড়তে পারবেন। তিনি বলেন, আমার সাথীরা, কিয়ামতের ময়দানে আমার মালিকের সামনে আমি অন্ধ অবস্থায় উঠতে চাই, যদি মালিক যেন কোনো প্রশ্ন না করে, এই জন্য আমি অন্ধ অবস্থায় মালিকের কাছে যাইতে চাই। যেই মামলা তদবির নাই, সেই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান দলাদলি ছাড়া, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। আমার কবরে প্রশ্নের উত্তর আমি দিব, তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দেবা। যদি কেউ পরিচয়, আমি চরমোনাইয়ের মুরিদ, আমি ফুরফুরার মুরিদ, জৈনপুরের মুরিদ, আমি তাবলিগ জামাতের লোক, আমি জামাতে ইসলামের লোক, আমি অমুক তমুক সমুখের দলের লোক। বাজান এই পরিচয় কিন্তু কবরে চলবে না। প্রত্যেকের জন্য কবরে প্রশ্ন, মান রব্বুকা আমাদিনুকা আমার নাবিয়ুকা, তিন প্রশ্নের মধ্যে কোথাও কিন্তু নাই তুমি চরমোনাই কিনা, তুমি অমুকের কিনা সমুখের কিনা। বাজার নাকের পাল্লা ভারী করা লাগবে, গুনার পাল্লা হালকা করা লাগবে, আরে কলবকে পরিষ্কার করা লাগবে। চোখে পানি নিয়া আমার মাওলার হুকুম আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী চইলা তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। বাজান মুসলমান বলতেই মন চায়, বাজান আর নেকের পাল্লা ভারী করবে, গুনার পাল্লা হালকা করবে। কলবকে পরিষ্কার কইরা চোখে পানি নিয়া গুনার থেকে ফিরা নেকের কাজ কইরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু বাজান তোমার আমার পিছনে কিন্তু শত্রু, শয়তান শত্রু, মানুষ শয়তান শত্রু, বাজান নফসে আম্মারা শত্রু। এই শত্রুর থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হয়ে যাও। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমাদের এই চরমোনাইয়ের তরিকার নাম হলো চিশতিয়া সাবরিয়া তরিকা। বাজান এই তরিকার পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবরা কোরআন এবং হাদিসের ভিতর থেকে তোমার আমার জন্য রেখে গেছে। আমার দাদা জানের কথা শুনছি, চ্যালেঞ্জ করে বলতেন, যদি ঠিক মতো পাঁচ ঔষধ পরীক্ষামূলক একটু আদায় কইরা দেখো, যদি কোনো পরিবর্তন না আসে আমাদেরকে গালি দিও।
কিন্তু আজ পর্যন্ত আল্লাহর কুতুবদেরকে কেউ গালি দিতে পারে নাই। আপনাদের এলাকার ভিতরে তালাশ করে দেখবেন, যারা আগে ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তো না, যারা ঠিক মতো আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতো না, এখন আল্লাহর ফজল করমে দেখবে হুশ থাকতে নামাজ ছাড়ে না, হুশ থাকতে আল্লাহর হুকুম রোজা ছাড়ে না। আগে চোখে পানি ছিল না, এখন ঠেকাইয়াও পানি রাখতে পারে না। কারণ জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া কিন্তু ঠান্ডা হবে না। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, হে আমার উম্মতেরা কান্দো, আরে কান্না না আসলে কান্নার ভান ধরো। আল্লাহর হাবিব অনেক সময় এমন ভাবে কাঁদতেন, হাদিসের মধ্যে আছে কান্না হুতল্লুন, মনে হয় হালকা বৃষ্টি পড়তেছে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, গুনার পর গুনাহ হইয়াই যাইতেছে, কই গুনার কারণে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলছে, ওই জাহান্নামের ভয় কই অনেকের চোখেও তো পানি নাই, চেষ্টাও নাই, চিন্তাও নাই। যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। আর যারা দুনিয়ার ভিতরে মোহে বিভিন্ন দলে পইরা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে পারছেন না, আমি সেই বাজানদেরকে, পর্দা আলে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আমার মালিক কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবে, দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যায়। এই কথা আমি বলছি না আল্লাহ, জোরে বলেন, আমি বলছি না আল্লাহ। হাদিসের মধ্যে আসছে আল্লাহর রসুল বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসেবে মানবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে তোমার হাসর হবে। আল্লাহ আপনার হাবিবের সঙ্গে আমাদের হাসর হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। হে ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, ওনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও ওরে মন, একদিনে ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হও। ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, জবাব তো আর দিবা না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি এই মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন।